মিম আর আমি সকালে নাস্তা খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। আজকে রুটি ভেজে খেতে ইচ্ছে করলো না, যেহেতু অনেক গরম, তাই ভাবলাম মা মেয়ে একসাথে বিস্কুট দিয়ে নাস্তাটা করে ফেলি। এই যে আমি পাতাগুলি, কচি পাতাগুলি আলাদা করে ফেলেছি, আপনার ভাইয়াকে ভাজি করে দিব পাতাগুলি। আর যেগুলি পাতা আমি মানে খাবো না, ফেলে দিব, সেগুলি আমি কি করতেছি দেখুন। আর এই যে গরম লাগতেছে, সাথে ইসবগুলের ভুসি দিয়ে শরবত বানিয়ে নিলাম ঠান্ডা পানি দিয়ে। কি করবো আপুরা, আমার অনেক গরম লাগে, অনেক গরম লাগে। আর এই যে যেটা পুঁই শাকের পাতা মানে আমি খাবো না, এই যে মানে পোকা পোকার বাত্তি, তো যেহেতু নতুন করে এটা এনেছি, আর এটার ভিতরে দেখতাম যে মা খালারা চাচিরা যখন দস্তার কড়াই বা এরকম নতুন কড়াই ব্যবহার করার আগে মানে কচুর পাতা বা যে কোনো পাতা এইভাবে ইয়া করতো, <laughs> মানে জাল দিত আর কি, গরম পানিতে ফুটাতো, জাল দিত, মানে এটা তো ফেলেই দিব, মানে পাতাটা তো মানে আমি মানে খাবো না, নষ্ট পাতা। তো এটার ভিতরে করলে কি এই যে কড়াইটার যে একটা কালাই আছে না, সেটা উঠে যাবে। আরও অনেক পদ্ধতি আছে। আমি এটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্র। দোকানদার ভাইয়া বলেছে যে সারা রাত্র ভিজিয়ে রাখলে এটা নাকি পাতিল মানে মাটির পাতিলের জন্য অনেক ভালো। তারপরে আবার আমি এরকম করে নিচ্ছি, যেটা আমি ছোটোকালে মা খালাদের চাচিদের দেখেছি। আবার তেল টেল দিয়ে একটু ভালো করে মানে তেল তেল বানাতে হবে রান্না করার আগে আর কি, যে প্রসেসগুলি করতে হয় করে নিলে ভালো হয় আর কি, যেহেতু মাটির বা দস্তার কড়াই। এই যে আপুরা ডাঁটাগুলি সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পোয়া মাছ নামিয়ে ভিজিয়ে লবণ দিয়ে একটু হালকা মেখে রেখেছি। এখন সব কিছু কুটে ধুয়ে সুন্দর করে নিচ্ছি, তারপরে দুপুরবেলা রান্নায় চলে যাব।
যতটুকু পেঁয়াজ লাগবে ততটুকুই মানে কুটে নিয়েছি। আর আলু একটা দিব পুঁই শাকের সাথে, আর দুইটা দিব পোয়া মাছের সাথে। পোয়া মাছ রান্না করে নিচ্ছি আপুরা। আসলে আর মশলার কি দিব সবাই এটা জানে। এই যে এখন প্রথমে ডাটাগুলো দিয়ে দিচ্ছি। আগে ডাটাগুলো একটু ভালো করে কষিয়ে নিব, তারপরে আলু এবং মাছ অ্যাড করব। সকালে নাস্তা, তার সাথে বসিয়ে দিয়েছি পোয়া মাছ। এই যে দেখুন, প্রথমে আমি ডাটাগুলো আগে একটু কষিয়ে নিয়েছি। দেখতে দেখা যায় কচি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ডাটাগুলো আগে কষিয়ে নিই। তারপরে একটা আলু কুচি দিয়েছি আর মাছ দিয়েছি। আমি অবশ্য পোয়া মাছটা আগে ভালো করে কষিয়ে উঠিয়ে তারপরে সবজিগুলি কষাই, কিন্তু আজকে ডাটাগুলি মানে কষিয়ে নিলাম। এটা রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো আমার মশলা অল্প অল্প করে পরিমাণ মশলা দিয়েছি। আর এটা রান্না করতেছি আপুরা ভাইয়ারা সরষের তেল দিয়ে। আর প্রথমে আমি ডাঁটাগুলি দিয়ে দিব পুঁই শাকের। এগুলি আগে ভালো করে একটা আলু কুচি দিয়েছি, এটা একটা আলু দিতে বলেছে আপনার ভাইয়া। তো এখন নাড়াচাড়া করে ঢেকে দিব, অল্প আছে। এটা সিদ্ধ হলে তারপর আমি একদম কচি শাকগুলি নিয়েছি, ওই শাকগুলি দিব। আমি পুরা শাক দেই নাই। এখন ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আর ওই পাশে হচ্ছে এই যে পোয়া মাছ ডাটা দিয়ে আলু দিয়ে। এই যে আসলে কালারটা সুন্দর আসতেছে না, যাই হোক বুঝে নেবেন আপুরা ভাইয়ারা। এটা হয়ে গেছে প্রায়। এখন আমি একটা টমেটো কুচি দিব, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এই তো আপুরা আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ডাঁটা এবং একটা আলু কুচি দিয়েছি, তো সেটা এভাবে রান্না করলাম। চেয়েছিলাম এটার সাথে দেওয়ার জন্য, কিছুই দেখা যাচ্ছে না, মানে পুঁই শাকগুলিও দেওয়ার জন্য ইচ্ছা ছিল, কিন্তু আসলে আপনার ভাইয়া বললো যে আলাদা করেই শাকটা ভাজি করার জন্য শুকনা শুকনা, তাই আর দিলাম না, শুধু এইটাই এইভাবেই করলাম। এভাবেও খেয়ে দেখবেন, আমার জানা মতে মজা লাগবে, কারণ আমি এইভাবে খেয়েছি আর অনেকবার। এই যে দেশি চিংড়ি মাছ দিয়ে, আর এখন আমি এই যে একটা ছোট্ট আলু কুচি দিয়েছি, মানে চিকন করে দিয়েছি আর কি। আর এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা আর কি। কিন্তু এইভাবেও একদম অল্প উপকরণ মশলা দিয়ে এবং অল্প তেল দিয়ে রান্না করেছি। এভাবেও খেয়ে দেখবেন, যারা কখনো খান নাই একবার হলো ট্রাই করবেন, আশা করি মানে ভালো লাগবে। আমি খেয়েছি একবার, কিন্তু আপনার ভাইয়া বললো দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করো, স্বাদ লাগবে। তো আসলে খাবার হচ্ছে আল্লাহ নিয়ামতের খানা, আর ধৈর্য সহকারে যে কোনো জিনিসই রান্না করলে কিন্তু খাবারের দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আরও বেশি ভালো লাগে যখন পরিবারের সবাই খেয়ে প্রশংসা করে। সাথে আছে পোয়া মাছের তরকারি, আলু ডাঁটা দিয়ে এবং একটা টমেটো কুচি দিয়েছি, এই যে দেখা যাচ্ছে না, এই যে। তো এটা একটু ঝোল ঝোল করেছি, তো যেহেতু আমি চুলার উপরে রেখে দিয়েছি আর একটু ঝোল টেনে যাবে। আর এটাও আমি একটু চুলার উপরে রেখে দিব ডাকনা দিয়ে ডেকে, তো এটা হয়ে যাবে আর কি। ঝোলের ঘনত্বটা আরও মানে কমে যাবে। আসলে এক হাতে মোবাইল নিয়ে আরেক হাতে <laughs> রান্না করা, ভিডিও করা একটু কষ্টই হয়। যাই হোক, তারপরও যেহেতু আমার ভালোবাসার আপুরা ভাইয়ার আমার পাশে আছে, ইনশাল্লাহ সেই ভালোবাসা পেয়ে আমি একদিন সামনে এগিয়ে যেতে পারবো। শাকভাজি আরও করা বাকি আছে, সেটাও শেয়ার করব। আমার ভিডিওর সাথেই থাকুন সবাই। পুঁই শাক ভাজি করে নিচ্ছি এখন। কত সুন্দর সবুজ আর একদম কচি কচি পাতাগুলো আমি ভাজি করে নিয়েছি, আর শক্ত পাতাগুলি ফেলে দিয়েছি।
এই তো আজকে দুপুরের আয়োজন যা ছিল আলহামদুলিল্লাহ। ওঠে এই যে সাদা ভাত, জর্জরা একেবারে, সাথে লেবু, আগের দিনের আমডাল অল্প ছিল তো সেটা জাল দিয়ে নিয়েছি। শুধু আপনার ভাইয়াই খাবে, আর কেউ খাবে না এটা, তো গরম করে দিয়েছি আপনার ভাইয়ার জন্য। তারপরে হচ্ছে এখানে পোয়া মাছ রান্না। তারপরে এখানে হচ্ছে পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে দেশি চিংড়ি মাছ রান্না করেছি। আরও রান্না বাকি আছে পুঁই শাক, সেটা পরে শেয়ার করব, মানে ভিডিওর মাঝখানে দিব। আর এটা লাস্ট লোক মানে রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট যে কোনো দিন ভিডিও নিয়ে আবার আপনার সামনে হাজির হয়ে যাব। তো শাক রান্নার রেসিপিটা আর দেখাবো না, যেহেতু গরম, পুঁই শাক রান্না তো সবাই পারে, তো ওইটা আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব। তো আজকে আমার পুরো ভিডিওটাই থাকবে অরিজিনাল কথা। আপুরা ভাইয়ারা সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।